আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে star seventy five dot com account খুলবেন। সর্বপ্রথম অ্যাপসটি ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন করার পর আমরা নিচে দেখতে পাবো দুইটি অপশন আছে, লগ ইন এবং সাইন আপ। আমরা সাইন আপে ক্লিক করে দেব। সাইন আপে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ওপরে ইউজার নেম, ইউজার নেমের এখানে আমরা ইচ্ছামতো ইউজার নেম বসিয়ে দেব। পাসওয়ার্ডের ঘরে আমরা আমাদের পাসওয়ার্ড বসিয়ে দেব। ওপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি নিচে বসিয়ে দেবেন। কোনোভাবেই ভুল করা যাবে না। পাসওয়ার্ডের ভুল হলে আপনার অ্যাকাউন্ট হবে না। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে যাতে আপনার নিজের বিকাশ অথবা নগদ পার্সোনাল অ্যাকাউন্ট খোলা থাকে। এই নাম্বার টাকা উত্তোলন করতে কাজে লাগবে। যদিও ভুল হয়, পরবর্তীতে নিজের নাম্বার ভেরিফাই করে নিতে পারবেন। পাসওয়ার্ড পরিবর্তন করতে এই নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে, তাই নিজের নাম্বার ব্যবহার করবেন। রেফার কোড যদি থাকে তাহলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। সবশেষে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গিয়েছে। আজকের মতো এতটুকুই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।